বাংলাদেশ এম্বাসির পক্ষ থেকে আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর দিয়েছে। সুখবরটি হচ্ছে, আমাদের যে সকল প্রবাসীরা দাম্মামে অবস্থান করতেছেন আপনাদের জন্য, আপনাদেরকে এই সুখবরটি দিয়েছে। আগামী টানা 4 মাসের শিডিউল দিয়ে দিয়েছে। আগামী জানুয়ারি মাসের 16 তারিখ এবং 17 তারিখ দাম্মামে দূতাবাস থেকে টিম আসবে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, এবং ওই জানুয়ারি মাসের আবারও 30 তারিখ এবং 31 তারিখে আবারও দাম্মামে আসবে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। এরপরে ফেব্রুয়ারি মাসের কোনো শিডিউল নাই, মার্চ মাসে তারা আসবে 6 তারিখ এবং 7 তারিখ আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, এবং এপ্রিল মাসের 3 তারিখ এবং 4 তারিখ আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আসবে এম্বাসির পক্ষ থেকে। যে সমস্ত প্রবাসীরা চাচ্ছেন ই পাসপোর্ট করার জন্য, ই পাসপোর্টের জন্য কিন্তু অনলাইনে আবেদন করতে হয়। যারা না করতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অনলাইনে আবেদন করে দিব আপনাদের ই পাসপোর্ট। এছাড়াও যারা আবেদন করছেন তারা তো করছেনই, যারা আগে পাসপোর্টের জন্য জমা দিয়েছেন তাদের পাসপোর্ট প্রদান করা হবে। এছাড়াও যারা চাচ্ছেন বিনা পয়সায় এম্বাসির মাধ্যমে এক্সিট লাগিয়ে দেশে যেতে, তারা চাইলে 4 মাসের শিডিউল, এই 4 মাসের এই নির্দিষ্ট তারিখগুলোতে গিয়ে আপনি চাইলে সেখান থেকে ফাইনাল এক্সিট নিয়ে আপনি দেশে চলে যেতে পারবেন। এছাড়াও যাদের মামলা আছে তাদেরকে মামলার সমস্যা সমাধানের জন্য সহযোগিতা করবে। এছাড়াও যারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তারা চাইলে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন সেখানে, এবং অন্যান্য আদার্স যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধান কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে এম্বাসির পক্ষ থেকে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবে।